হ্যালো বন্ধুরা, আবারও টেক ইন বেঙ্গলির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা HTML এর HR tag সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। যে কোনো দুটি প্যারাগ্রাফের মাঝে যে লাইনটা থাকে সেটিকেই আমরা হরাইজন্টাল রুল বলে থাকি। HTML এ আমরা হরাইজন্টাল রুল ডিফাইন করে থাকি HR tag দ্বারা। এটির বেসিক সিনট্যাক্সটা স্ক্রিনে দেখানো হলো। ট্যাগ এবং এলিমেন্ট সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আমরা একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি তাদের কাছে ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। সবার প্রথমেই আমরা hr.html নামে একটি HTML document তৈরি করে নেব এবং HTML এর বেসিক সিনট্যাক্সটা লিখে নেব। এরপর আমরা একটি প্যারাগ্রাফ এবং হেডিং ট্যাগ নেব। এরপর ওই প্যারাগ্রাফ এবং হেডিং ট্যাগটাকে কপি করে নেক্সট লাইনে পেস্ট করব। এরপর প্রথম হেডিং এবং প্যারাগ্রাফের মাঝে আমরা একটি HR tag নেব। এরপর আরেকটি HR tag নেব সবার শেষে। এরপর আমরা ফাইলটির ওপর রাইট ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভার এই অপশানটিতে ক্লিক করে ব্রাউজারে আউটপুটটি দেখে নেব।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনি আজকের ভিডিওটি সম্পর্কে বিশদে জানতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আজকের ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর নেক্সট ভিডিওগুলির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।